এবার কালী পুজো দুদিন আগে সিউড়িতে কি ঘটেছিল জানো? তোমাদের তো জানানোই হয়নি গো। রবিবার কালী পুজো গেল, আর শুক্রবার হঠাৎ করে জয়ী চলে এসেছিল সিউড়িতে। সন্ধ্যাবেলায় তিনজন একসঙ্গে বেরিয়ে পড়লাম রবীন্দ্রপল্লীতে, ওই যে মায়ের মন্দিরটা আছে সেটা দেখার জন্য। সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। সিউড়িতে তো কালী পুজোয় বিশাল ধুমধাম হয়, কোনোবার দেখার সুযোগ হয় না গো। গতবার দেখেছিলাম, সেই যে ভূতের ঘর দেখে ভয় পেয়েছিলাম, তোমরা তো সে কথা জানো। এবার আর হবে না, কাটোয়া চলে যেতে হবে। চলে এসেছি একটা ওভেন কিনতে, না আমার ঘরে রান্নার জন্য নয়, একটা স্মৃতি রাখার জন্য গো। সিউড়িতে তো আর বেশি দিন থাকবো না, তোমরা তো জানো আমাদের হাউসিংয়ে মা কালীর পুজো হয়, সেখানে ভোগ রান্না হয়। প্রতি বছর ওভেন নিয়ে একটা সমস্যা তৈরি হয়, কোথা থেকে পাওয়া যাবে ওভেন, এই নিয়ে চিন্তা হয়। তাই একটা ঠিক করলাম ওভেন কিনে দিয়ে যাব। কোনোবার তাহলে ওভেন নিয়ে চিন্তা হবে না, সুষ্ঠুভাবে মায়ের ভোগ রান্না হবে, যাতে দেশের দশের উপকার হয়, সেই কাজই আমরা করি। কারোর কোনো ক্ষতি করার চেষ্টা কখনো করিও নি, আর কোনো দিন করবও না গো। একটা স্মৃতি থেকে যাবে, প্রতি বছর ভোগ রান্নার সময় ওভেনটা বেরোবে। যদি কারোর ভালো লাগে তাহলে আমাদের কথা বলবে, না বললেও কোনো ক্ষতি নেই। মানুষের তো উপকার হবে, মায়ের তো ভোগ রান্না হবে। ওভেন তো নিয়ে ঘরে চলে এলাম, কিন্তু কোথায় রাখবো, আমাদেরকে চলে যেতে হবে। তাই ঠিক করলাম ওপরে গিয়ে তন্দ্রার ঘরে রেখে দেবো, পুজোর সময় বেরোবে।
এই দেখুন নিয়ে এসেছি মায়ের পুজোর ওভেন। এই দরজাটা খোলেন না,
দেখো পুরোনো দিনে হারিকেনটা রং করে কত সুন্দর করেছে।
কি এই ওভেন নাও, মায়ের পুজোর ওভেন, ভোগ হবে মায়ের, তার জন্য দেখো ওভেন, লাইটার আছে, ফ্রিজ দিয়েছে, গ্যারান্টি কার্ড আছে, 5 বছর গ্যারান্টি আছে, তাই বললো না,
লাইটার আছে,
গ্যারান্টি না ওয়ারেন্টি, যাই হোক একটা আছে।
ওয়ারেন্টি, ওই যাই হোক ওয়ারেন্টি আছে। সিলিন্ডারটা ভাড়া করতে হবে, ব্যাস মায়ের ভোগের ব্যবস্থা হয়ে গেছে।
সঙ্গে থেকেও ভালো।